Awami League vs BNP.
K Sheikh Hasina? She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter.
BNP.
যদি বিএনপির লোকরা প্রস্রাব করে একমাত্র, তাহলে প্রস্রাবের তোরে ভেসে বঙ্গোপসাগরে গিয়ে পড়বে।
Awami League.
আবার পদযাত্রা, লোকে বলে পতন যাত্রা।
বিএনপি।
মধ্যে কি পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের, সে পয়সা কামাইতেছে। আরে ভাই, পয়সা যদি লাগে আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দিব না, অসুবিধা নাই তো।
কি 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 আরেকবার বলুন কি?
আমাদেরকে বল, আমরা চাঁদা দিলে দিব না, অসুবিধা নাই তো।
ও দান্তিক বোকাচোদা আর কি।
আওয়ামী লীগ।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জননেত্রী শেখ হাসিনার একান্ত বিশ্বস্ত জননেতা ওবায়দুল কাদের।
এত কথা বলার দরকার আছে?
শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
বিএনপি।
নজরুল এবং রবীন্দ্রনাথ দুজনই বিএনপির পক্ষে।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
আওয়ামী লীগ।
আমাদের সকলের অত্যন্ত প্রিয়ভাজন, অত্যন্ত শ্রদ্ধাভাজন, যার কর্মকাণ্ড দেখে এই বয়সেও তিনি যেভাবে কাজ করে যাচ্ছেন, যার জন্য আমরা উৎসাহ পাই, অনুপ্রেরণা পাই, আমাদের সেই আজকের প্রধান অতিথি জননেতা আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি আমাদের সামনে দিক নির্দেশনামূলক এই উন্নয়ন শান্তি সমাবেশে বক্তব্য রাখবেন জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি।
এত কথা বল, উপস্থাপক এত কথা বলে।
বিএনপি।
এই স্বাধীনতার মাসে আমরা তিলকওয়ালি মুখ্যমন্ত্রী Khaleda জিয়াকে এক মুহূর্ত ক্ষমতায় দেখতে চাই না। এই কথা বলে আর এক মুহূর্ত তিলকওয়ালি মুখ্যমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতায় দেখতে চাই না।
আওয়ামী লীগ।
সবার মুখে আনন্দের হাসি, আর বিএনপির মুখে শ্রাবণের আকাশের মেঘ।